সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্লে করেছেন, বিল্ডিং নির্মাণ ঠিকাদার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বিশেষ করে বলতে চাই। আপনারা অনেকে আছেন বাড়ি করতে চান, বাড়ি করার স্বপ্ন আপনাদের, অনেক কষ্ট করে আপনার যে অর্জিত টাকাগুলো দিয়ে একটা বাড়ি করতে চান। তো অনেকে আছেন যে আসলে বাড়ি করতে চান, আগে থেকে চিন্তা ভাবনা করছেন, কিন্তু অনেক সময় অনেক জায়গায় আপনারা পরামর্শ চান বা ধারণা চান, সঠিক ধারণা পান না, সঠিক পরামর্শ পান না, কিভাবে বাড়ি করবেন বা কিভাবে করলে আপনি সাশ্রয়ী হবেন। তো এগুলো বিষয় নিয়ে আপনারা আসলে দ্বিধাদ্বন্দ্বের মাধ্যমে থাকেন। এইসব দ্বিধাদ্বন্দ্ব দূর করতে বিল্ডিং নির্মাণ ঠিকাদার চ্যানেলটি আপনার পাশে আছে। সব সময় বিল্ডিংয়ের খরচের সঠিক ধারণা পাবেন। সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আপনাদের কষ্টের অর্জিত টাকা দিয়ে সুন্দর একটা নিখুঁত বাড়ি নির্মাণ করতে চান, তাহলে বাড়ি করার পূর্বে অবশ্যই একটা ভালো ইঞ্জিনিয়ার দিকে ড্রয়িং করে নেবেন। আমাদের মাধ্যমে করাতে হবে এমন কোনো কথা না। আপনি যে কোনো জায়গা থেকে, যে কোনো অবস্থান থেকে আপনি আপনার একটা ভালো একটা ইঞ্জিনিয়ার দিকে ড্রয়িং করে নেবেন এবং ভালো একটা ঠিকাদারের মাধ্যমে আপনি আপনার বাড়িটা নির্মাণ করাবেন। তাহলে কিন্তু আপনি অল্প খরচের মাধ্যমে সুন্দরভাবে কিন্তু একটি বাড়ি ফুটিয়ে তুলতে পারবেন এবং বাড়িটি হবে মজবুত, দীর্ঘস্থায়ী। আর আপনাদের কাছে আমাদের বাড়ির ডিজাইনগুলো যদি ভালো লাগে, আমাদের যে বাড়ির ড্রয়িংগুলো আমরা করি থাকি, তো এগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয়, আপনাদের কাছে যদি ভালো লাগে, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমরা ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি এবং আপনি যদি বাহিরেও থাকেন, বিশ্বের যে কোনো জায়গায় থেকেও কিন্তু আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ রয়েছে চল্লিশ ফিট দুই ইঞ্চি। তো এটি হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে চারটি বেডরুম দিয়ে সাজানো হয়েছে। আর এটি হচ্ছে আপনার জায়গা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসাব করলে চোদ্দোশো উনচল্লিশ স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে কিন্তু এই ডিজাইনটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু সামনে একটি পোর্টসের ডিজাইন দেওয়া হয়েছে। তো পোর্টসের ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন দশ ফিট বাই আট ফিট করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটি আপনারা দেখতে পাচ্ছেন দশ ফিট চার ইঞ্চি বাই বারো ফিট করা হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডাইনিং রুম। তো ডাইনিং রুমটি আপনারা দেখতে পাচ্ছেন আঠারো ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট। তারপর সামনে দুটি বেডরুম দেখতে পাচ্ছেন বারো ফিট বাই বারো ফিট করে। সামনে যে দুটি বেডরুম দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারো ফিট বাই বারো ফিট করে করা হয়েছে।
তারপর পিছনে দুটি বেডরুম দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বারো ফিট বাই এগারো ফিট করে করা হয়েছে। তো আপনার চাহিদা অনুযায়ী আপনার জায়গা বা অথবা বাজেট অনুযায়ী ছোটো বড় করে নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি কিচেন রুম দেওয়া হয়েছে দশ ফিট বাই আট ফিট। তারপর দেখতে পাচ্ছেন তিনটি টয়লেট রয়েছে এই ডিজাইনে, দুটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট। তো এখানে দুটি অ্যাটাচ টয়লেটের মাপ রয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট সাত ইঞ্চি, আর এখানে হচ্ছে সাত ফিট বাই তিন ফিট সাত ইঞ্চি একটি টয়লেট। আর এখানে বেলকনি বারান্দা দেখতে পাচ্ছেন দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই বিল্ডিংটি যে সিঁড়ি দেওয়া হয়েছে এটি হচ্ছে আপনার ডাইনিং রুমে কিন্তু সিঁড়িটি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে এক সাইড দিয়ে কিন্তু ডাইনিং রুমে সিঁড়িটি দেওয়া হয়েছে। তো এই হচ্ছে এবার এটি ড্রয়িং প্ল্যান। তো ভিউয়ার্স, এই প্ল্যানটি যেভাবে করা হয়েছে, যে জায়গার মাধ্যমে করা হয়েছে সেম জায়গার মাধ্যমে সেম ডিজাইনে যদি আপনি বর্তমান সময়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা বাজেট লাগবে। আর যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান তো সেক্ষেত্রে আপনার বিশ থেকে বাইশ লাখ টাকা হলে কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।